আজ গ্রামে গিয়েছিলাম এই দাদার মাছ ধরা দেখতে। এই দাদা জাল দিয়ে এত সুন্দর মাছ ধরলেন যে আপনারা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। একটা বড় সাইজের মাছ উঠলো, যতদূর সম্ভব ওটা বোয়াল মাছ। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কী মাছ। কিন্তু সাইজটা এত বড়, এত বড় যে তোমরা না চোখে দেখলে বিশ্বাস করবে না। তো ভিডিওতে আমি দেখাচ্ছি, জাল কিন্তু ফেলা হয়েছে এবং জালটা তোলা হচ্ছে। তো ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আশা করি এত বড় মাছ হয়তো খুব কম লোকই দেখেছে। একটাই মাছ উঠবে, কিন্তু সেটা কিন্তু হেভি সাইজের বড় বোয়াল মাছ হবে অথবা আর মাছ হবে। একটু তোমরা কিন্তু কমেন্ট করে জানাও এটা কি মাছ। Big fish, oh my god, এটা কি মাছ একবার কমেন্ট করো। তার নিচে দেখো আরেকটা হয়তো ছুটে গেছে, জলে না পড়ে যায়। এটা কি মাছ হতে পারে একবার কমেন্ট করে জানাও। খুবই মানে সাইজটা মোটামুটি কিন্তু আশা করি 8-10 কিলো হবেই। দেখো এখন কি সুন্দর নৌকার মাঝে জল রাখা আছে, এর মধ্যে পড়ে যাবে। দেখো কিভাবে লাফাচ্ছে। তা আমি কিন্তু এরকম ধরনের ভিডিও তোমাদের কাছে ছাড়তে থাকি। তোমরা কোন শহর থেকে বলছো, কোন শহর থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং এরকম ধরনের যদি আরও কিছু ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করো। এবং তোমরা কারা কারা ছিপ দিয়ে মাছ ধরো সেটা একবার জানাও। দেখো কি সুন্দর লাগছে। ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করো।